বিএনপির একটা বিরাট প্রত্যাশা বিরাট খায়েশ বিরাট স্বপ্ন ব্যর্থ করে চুরমার করে দিয়েছে মনির এরা মনির এর নেতৃত্বে জামাত ইসলাম প্রফেসর ইউনুস ইউনুসের লিডারশিপ বিএনপির স্বপ্ন খান খান ভেঙে চুরে চুরমার হয়ে গেছে কি দর্শক আপনি চোখ বুঝে বিশ্বাস করতে পারেন প্রফেসর ইউনুস সরকার যেভাবে আছে এই ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে বিএনপি নির্বাচন চায় চায় না না বিএনপি এই হারু পার্টি পার্টি কার্যত তারা নির্বাচন চায় যতটুকু ততটুকু সংস্কার ঠেকাতে আর তারা নির্বাচন চায় মূলত এমন ওয়েতে যাতে ইচ্ছা মতো ভোট চুরি করা যায় আর সেইটা কোন ওয়ে সেটা হচ্ছে এই ইউনু সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে ওরকম স্পষ্টভাবে বিএনপি তাদের এই অবস্থানের পক্ষে প্রচারণা চালাতে পারছে না তাহলে সমস্যা আছে পিঠের চামড়া থাকবে না যে ইউনুশ সরকার মানি না অন্য সরকার অধীনে নির্বাচন চাই জনগণ ধলাইতে মনে করবে ভারতের দালাল আওয়ামী লীগের দালাল যদিও বিএনপিকে মানুষ ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল মনে করেন এই জন্য ঘুরিয়ে পেঁচিয়ে সফটলি বিএনপি বলে যে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার মূর নিতে হবে রূপ নিতে হবে ট্রান্সফর্ম হতে হবে এটা কিন্তু বিএনপি বলে কিন্তু বিএনপি ভেবেছিল চেষ্টা করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বাহ রায় হবে বিশ নভেম্বর হয়েছে এই রায় হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার কায়েম করা বা এই সরকারকে তত্ত্বাবধায়কে রূপ দেওয়ার একটা চেষ্টা করবো কিন্তু কাজ হয়নি অ্যাডভোকেট শিশির এমন ভাবে বিষয়টা ডিল করেছেন কোর্টে এমন ভাবে সাবমিশন করেছেন এমন ভাবে ব্যাখ্যা দিয়েছেন বিএনপির প্রত্যাশা কোনো আলোচনায় ওঠেনি কোন হাইপি তৈরি করতে পারে হিসাবে স্পষ্ট কোনো আলোচনায় নেই অথচ বিএনপি কিন্তু দাবি করেছে বিএনপি চেষ্টা করেছে ইউনু সরকার যেন ইউনু সরকার এরকম ইন্টারিম না থাকে যেন তত্ত্বাবধায়ক সরকার হয় প্রথমে যেমন আমি যে মূলত বিশ্লেষণ করছি এখানে আমির খসরু মাহমুদ চৌধুরী যাকে অনেকে ম্যান্ডেট খসরু বলেন এই ম্যান্ডেট খসরু বলছেন একজন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একজন সৈনিক একজন রাজাকার চিহ্নিত একজন তালিকাভুক্ত রাজাকার তার পুত্র জনাব ম্যান্ডেট খসরু এই ম্যান্ডেট খসরু বলছেন নির্বাচন পর্যন্ত ক্যাটেকার সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করতে হবে এর মানে এর অর্থটা কি এই বক্তব্যই বিশ্লেষণ করছি এটা দ্বারা বিএনপি বা ম্যান্ডেট কষ্ট কি বোঝাতে যে ইউনুস সরকার এই যে জুলাই সনদ পাশ করা অমুক তমুক গণভোটের জন্য আইন প্রণয়ন করা আচরণ বিধি সংশোধন আরো অনেক কিছু বাকি আছে ডিসেম্বরের শেষের সপ্তাহে হয়তো তফসিল হবে অনেক কিছু বাকি আছে এগুলো কিছুই এই সরকারে করা দরকার নেই এই সরকার শুধু রুটিন ওয়ার্ক করবে জাস্ট পুলিশ টুলিশ সব এগুলো তাও থাকবে নির্বাচন কমিশনের অধীনে শুধু নির্বাচন আয়োজন করবে এর বাইরে কোনো কাজ নেই এটাকেই বলে এই সরকার আদলে পরিচালিত হবে এখন এটা তো সরাসরি বলতে পারে না কখনো কখনো বলে কেয়ারটেকারের মুড নিতে হবে কখনো কখনো বলতে হবে আহ আদলে এরকম ঘুরিয়ে বেঁচিয়ে বিএনপি এটা বলার চেষ্টা করছে এটা আমির খুশরু মাহমুদ চৌধুরী বলছেন এটা আহ সর্বশেষ যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সাথে সাক্ষাৎ করেছেন তখনও বলেছেন কেয়ারটেকার এবং এখন তত্ত্বাবধায়ক সরকার রায় হওয়ার পর আমির খুশু মাহমুদ চৌধুরী একই কথা বলেছেন নির্বাচন পর্যন্ত কেয়ারটেকার সরকারের আদরে রাষ্ট্র পরিচালনা চান আমির খসরু এর মানে অন্তর্বর্তী সরকারের অধীনে যে সরকার রুটিন ওয়ার্ক ছাড়া অনেক অনেক কাজ করে যেমন অনেক আইন প্রণয়ন করে আচরণ আচরণবিধি সংশোধন করে এবং ছোট দল বড় দলের বা অন্য দলের প্রতিকে নির্বাচন করতে পারবে না এই করতে পারবে না সেই করতে পারবে না তারেক রহমানের ছবি নির্বাচনী পোস্টারে বিএনপি ব্যবহার করতে পারবে না কারণ আইন দলের প্রধানের ছবি ব্যবহার করতে হবে আর দলের প্রধানকে যদি তারেক রহমানকে ধরে তাহলে খালেদা জিয়ার ব্যবহার করতে পারবে না জিয়াউর রহমানেরটাও পারবে না আর কত আইন করছে এগুলো সহ্য হচ্ছে না তারা চায় তত্ত্ববোধক সরকার দ্যাট মিন্স অন্য কোনো সংস্কার টংস্কার করা দরকার নেই এই যে আমি যে কথাটা বারবার বলি বিএনপি মূলত নির্বাচন চায় সংস্কার ঠেকাতে সংস্কার ঠেকানোই বিএনপি নির্বাচন চাওয়ার উদ্দেশ্য তাহলে বোঝা গেছে বিএনপি জিততে পারবে না সংস্কার ঠেকাবে কেন সংস্কার ঠেকাতে পারলে ভোট চুরি করতে পারবে এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত কেয়ারটেকার সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খুশু মাহমুদ চৌধুরী তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আদালতের রায়কে স্বাগত জানিয়ে আমির খুশু বলেন আজকে একটা রায় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারে আমরা এটাকে স্বাগত জানাই এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার হয়েছি অনেক প্রাণ দিয়েছে। আমাদের ষাট লাখ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম ঘুম হয়েছে চাকরি ব্যবসা হারিয়েছে পঙ্গু হয়েছে এগুলো তো আর ফিরিয়ে দেওয়া যাবে না আজকে কেয়ারটেকার সরকার থাকলে এই অবস্থায় হতো না শেষে বলছেন কেয়ারটেকার সরকার পুনঃপূর্ণ হতো আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল পেয়েছি মানে আমাদের আন্দোলনের ফল হচ্ছে কেয়ারটেকার সরকার তো সেখানে নাকি শিশির মনির মন্তব্য করেছেন এটা কোনো কথা হলো কেয়ারটেকার সরকার ফিরিয়ে আনলো আদালতে আইনি লড়াই করে শিশির মনিরা বিএনপিও ছিল বিএনপির আন্দোলনের ফলে কেয়ারটেকার এসেছে এটা পাগলের প্রলাপ আর কিছুই নয় বিএনপি তো কেয়ারটেকারে নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা রাজি না একদম কেয়ারটেকারে রাজি না সেটা না ক্যাটেকারের এই সরকার সংস্কার কমিশন যেভাবে উপস্থাপন করেছে ওইভাবে রাজি না তো কত স্টুপিড মার্কা কথাবার্তা যে এটা বিএনপির আন্দোলনের ফল এটা নিয়ে হাসাহাসি হচ্ছে এটা কোনো কথা বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বিরোধী একটা দল এখন না বেকায়দায় পড়ে তত্ত্বাবধায়ক সরকার চাইছে উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার বিরোধিতা করেছিল খালেদা জিয়া সহ বিএনপি দুই সালে পর ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকারকে মেরে ফেলেছে বিএনপি আওয়ামী লীগ এসে কবর দিয়েছে অত বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের শত্রু তাদের কোনো আন্দোলনের ফসল তত্ত্বাবধায়ক সরকার না তত্ত্বাবধায়ক সরকারের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই তত্ত্বাবধায়ক সরকার আবিষ্কার অধ্যাপক গোলাম আজমের যে আর তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে ছাত্র আন্দোলনের ফলে এবং ইউনুসের হাত ধরে অতএব বিএনপির কোনো সম্পর্ক এখানে নাই তিনি আরো বলেন তবে যেহেতু একটা আগামী নির্বাচন থেকে শুরু হবে আমি অনুরোধ করছি বর্তমান সরকারকে একটা মাথায় রাখতে মাথায় রেখে বর্তমান সরকার কেয়ারটেকার সরকার আদলে পরিচালিত করতে হবে যেহেতু ওনারা অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে এটা বাংলাদেশের মানুষের চাহিদা মানে সরাসরি তার বলতে পারছেন এই জন্য মানুষের চাহিদা মাথায় রাখতে হবে অমুক তমুক বলার চেষ্টা করছেন কিন্তু না আপনার ওই কেয়ারটেকার আদল আর কেয়ারটেকার মুড আর কেয়ারটেকার এটা ত্রয়োদশ নির্বাচনে হবে না এই সরকার সংস্কার করবে জুলাই সনদ বাস্তবায়ন করবে আরো অনেক কিছু করবে এবং নির্বাচনে বিএনপি কারচুপি করলে ক্ষমতা হস্তান্তর হবে না সে নির্বাচন বাতিল হবে নতুন নির্বাচন হবে এত সোজা না তো বিএনপির কোনো ফাঁক ফোকর ধান দাবাজি বাংলাদেশে চলবে না